এটা হলো সাধারণ সমুদ্রের লবণ। দেখতে সাধারণ হলেও মাত্র তিরিশ দিনের মধ্যে এই লবণ দিয়ে বানানো হয় এক অদ্ভুত কালচে পাথরের মতন দামি লবণ। সারা বিশ্বে এই লবণকে বলা হয় বাঁশের লবণ এবং এর এক কেজি লবণের দাম বারো হাজার টাকা। এটি বিশ্বের সবচাইতে দামি লবণের মধ্যে একটি। কিন্তু এই লবণে এমন কি আছে এবং মানুষ কেন কয়েক শত বছর ধরে এই দামি লবণের জন্য পাগল হয়ে আছে? তার সাথে বড় বড় ফাইভ স্টার হোটেলে এই লবণ কেন দেয়া হয়, সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। বাঁশের লবণ তৈরির শুরুটা হয় চীনে তিন বছরের পুরাতন বাঁশ কাটার মাধ্যমে। যত বেশি পুরাতন বাঁশ হবে ততই উন্নত মানের লবণ তৈরি হবে। এই বাঁশগুলোকে এমনভাবে কাটা হয় যেন এক পাশ বন্ধ থাকে এবং খেয়াল রাখা হয় প্রত্যেকটা বাঁশ যেন সমানভাবে কাটা হয়। এক পাশ বন্ধ রাখার মূল কারণ হলো যাতে এর মধ্যে লবণ রাখা যায়। এরপর এই কাটা বাঁশের ভেতরে সাধারণ সমুদ্রের লবণ ভর্তি করা হয়। লবণ ভর্তি করা সম্পূর্ণ ধাপটি হাতেই করা হয়, যাতে যতটা সম্ভব বেশি পরিমাণ লবণ বাঁশের ভেতরে ঢুকানো যায় এবং কোনো ফাঁকা জায়গা না থাকে। পুরো প্রক্রিয়ায় এই প্রথম ধাপ থেকে অত্যন্ত কষ্টসাধ্য, কারণ বাঁশ কাটা থেকে শুরু করে লবণ তৈরি করা, পরীক্ষা করা সমস্ত কাজই কিন্তু হাতের মাধ্যমে করা হয়। লবণ একবার বাঁশের ভেতর ভর্তি হয়ে গেলে বাঁশগুলোকে একটা বিশেষ চুলায় রাখা হয়, যেখানে প্রথমবারে রোস্ট করার জন্য তাপমাত্রা থাকে প্রায় আটশো ডিগ্রি সেলসিয়াস। চুলায় ঢোকানোর পর বাঁশ জ্বলে ওঠে, কিন্তু লবণ অক্ষত থাকে। এই প্রথমবারে রোস্ট প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টা ধরে চলে। এরপর বাঁশ এবং লবণ ঠান্ডা হওয়ার জন্য কয়েকদিন অপেক্ষা করতে হয়। লবণ এইভাবে রোস্ট করার প্রধান কারণ হলো লবণের মধ্যে বাঁশের খনিজ পদার্থ ধীরে ধীরে প্রবেশ করানো এবং লবণের মধ্যে থাকা ধুলো ময়লা বের করা। প্রথম রোস্টের পর লবণ ঠান্ডা হলে বের করে বিশেষ মেশিনের সাহায্যে গুঁড়ো করা হয়, কারণ এগুলোকে আবারও রোস্ট করা হবে। একইভাবে এটাকে অন্য বাঁশের মধ্যে ভর্তি করে দ্বিতীয়বার রোস্ট করা হয়, তারপর আবার বের করা হয় এবং আবার রোস্ট করা হয়। আর ঠিক এইভাবে পরপর তিন থেকে আটবার পর্যন্ত রোস্ট করা হয়। প্রতিবার যখন রোস্ট করা হয় তখন আগের বারের থেকে তাপমাত্রা বাড়িয়ে দেওয়া হয় এবং প্রতিটি ধাপে এই কারিগররা সতর্ক থাকেন যাতে লবণ সমানভাবে গরম হয় এবং কোনো অংশ অতিরিক্ত জ্বলে না যায়। এখানে যে কারিগররা কাজ করেন তারা প্রায় বিশ বছরের বেশি সময় ধরে এই লবণ তৈরি করছেন। তারা এই কাজটি শিখেছেন তাদের বাবার কাছ থেকে অথবা দাদার কাছ থেকে।
নয় নম্বর বা শেষ রোস্টটি সবচাইতে গুরুত্বপূর্ণ। এই ধাপে তাপমাত্রা পৌঁছে যায় প্রায় এক হাজার ডিগ্রি সেলসিয়াসের ওপরে, আর এটি একটি বিশেষ চুলায় এবং বিশেষজ্ঞ কারিগরের নজরে করা হয়। এই তাপে বাঁশ এবং লবণ সম্পূর্ণভাবে গলে যায়। গলিত লবণ তখন অনেকটা লাভার মতন দেখায়। তারপর সেই গলিত লবণ বিশেষ মাটির ছাঁচে ঢেলে দেওয়া হয় এবং কয়েকদিন ঠান্ডা হতে দেওয়া হয়। এরপর এটি কালো পাথরের মতন শক্ত হয়ে যায়। এই ধাপটি সবচেয়ে ঝুঁকিপূর্ণ, কারণ একটি মাত্র ভুলে কয়েক লক্ষ টাকার ক্ষতি হতে পারে। সর্বশেষ শ্রমিকরা এই কঠিন কালো লবণগুলোকে সাবধানে ভেঙে ছোট ছোট টুকরো করে এবং প্যাকেজিংয়ের জন্য প্রস্তুত করেন। পুরো প্রক্রিয়াটি প্রায় এক মাস ধরে চলে, তা এখানে সামান্য ভুল হলে পুরো ব্যাচের লবণ নষ্ট হয়ে যাবে। কিন্তু এখন প্রশ্ন হলো, এই লবণ দিয়ে কি করা হয়? বাঁশের লবণ বিশ্বের সবচেয়ে দামি রান্নাগুলোতে ব্যবহার করা হয়। তাছাড়া এটা আভিজাত্যের প্রতীক। এটি বিশ্বের সবচেয়ে দামি টুথপেস্ট, সাবান, এমনকি চিকিৎসায় ব্যবহার করা হয়। অনেক বিশেষজ্ঞরা বলেন এটি হজমে সাহায্য করে, মুখের স্বাস্থ্য ভালো রাখে, ত্বককে সুস্থ রাখে, পেটের প্রদাহ কমাতে সাহায্য করে। এমনকি কিছু গবেষণায় দেখতে পাওয়া গেছে এটি ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। দু হাজার ষোলো সালে WHO একটি প্রতিবেদনে জানিয়েছেন এই লবণ সাধারণ লবণের থেকে অনেক বেশি উপকারী। অর্থাৎ বাঁশের লবণ সাধারণ সমুদ্রের লবণের তুলনায় কেবল শরীরের জন্য ভালো তা কিন্তু নয়, অনেক দিক থেকে উপকার করে। তারপরে কিন্তু এর জনপ্রিয়তা দিনে দিন বেড়েই চলেছে। ইঙ্গোস্কো নামের একটি জনপ্রিয় বাঁশ লবণ প্রস্তুতকারক কোম্পানি দু হাজার সতেরো সালে শুধুমাত্র এই লবণ বিক্রি করে প্রায় চব্বিশ মিলিয়ন ডলার আয় করেছে। আলাদা কোনো গুণাগুণ না থাকলে হয়তো এত বড় কোম্পানি হতো না, আর পৃথিবীর হয়তো এত বেশি মানুষ এই লবণ খেত না। তবে আপনি কি বারো হাজার টাকা প্রতি কেজি দরের এই লবণ খাবেন? অবশ্যই কমেন্টে জানাবেন।